এইরকম শুকনা মরিচ একদম ভাত খেতে আমার যে ভালো লাগে গাইস, আর এত ঝাল কি বলবো। বিসমিল্লাহ। আর আমি ঝাল খেতে খুবই পছন্দ করি। এখানে রয়েছে আলু দিয়া মুসুরের ডাল ভুনা করছি, আমার অত্যন্ত পছন্দ। আর এরকম শুকনা মরিচ গাইস, এরকম দেখেন কতটা লোভনীয় দেখতে, মাশাআল্লাহ। আমি জানি আমার এই খাওয়া দেখে আপনাদের অবশ্যই জিভে পানি চলে আসবে। তো গাইস আসলে আমার ডিমের সাদা অংশ থেকে কুসুমটা ভালো লাগে, কিন্তু ডিম খাওয়ার মতো কেউ নাই, যার কারণে আমাকে কষ্ট হলেও খেতে হয়। আর এইরকম ঝাল ঝাল ভর্তার শুকনা মরিচ ও গাইস মুখে দিলে মনে হচ্ছে যে ঝালের সাথে এরকম শুকনা মরিচ। আমি জানি অনেকে বলবে আমি এত শুকনা মরিচ কেন খাই। আসলে আমি কাঁচা মরিচের ঝালের থেকে শুকনা মরিচের ঝালটা অনেক বেশি পছন্দ করি। আর এরকম ডিম দিয়ে মরিচের ভর্তার সাথে এরকম করে একটা নলা দিচ্ছি। আর আমি শুকনো মরিচ খেতে প্রচুর পছন্দ করি। আমার সব খাবারের সাথে আমার শুকনো মরিচ থাকবে। আর দেখেন একদম লাল লাল ঝাল ঝাল করে মেখে নিয়েছি। তো আমার মতে আমি ঝাল খেতে কে পছন্দ করেন?
গাইস, মসুরের ডাল দিয়ে বিশেষ করে এভাবে আলু দিয়ে রান্না করলে একদম সেই লাগে।